আল্লাহ নবীর উপরে 23 বছর ধরে কোরআন নাযিল হয়েছে। প্রথম যে সূরাটা নাযিল হয়েছে ওই সূরাটার নাম সূরাতুল আলাক, 30 পারার ভিতরে আছে। প্রথম 5 আয়াত নাযিল হয়েছে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। টুকরো টুকরো করে কোরআন নাযিল হয়েছে। কখনো পুরো একটা সূরা নাযিল হয়েছে, কখনো একটা আয়াত নাযিল হয়েছে, কখনো 10টা আয়াত নাযিল হয়েছে। 23 বছর কোরআন নাযিল হলো, মাঝখানে মাঝখানে কয়েকবার আল্লাহ নবীর উপরে কোরআন নাযিল বন্ধ ছিল। 18 কিংবা 19 দিন বা 20 দিন হবে। আপনি তাফসীরটা খুলে দেখবেন, হাদিসটা খুলে দেখবেন, কোরআন যখন নাযিল হলো না 20 দিন প্রায় পার হয়ে যায়। আল্লাহ নবীর মনটা খারাপ, আল্লাহ নবীর মনটা মরা। কেন জিবরাইল আসেন না? কেন জিবরাইল কোরআন নিয়ে আসেন না? যে জিবরাইল নবীর কাছে 40,000 বার এসেছে, ওই জিবরাইল কেন আর আসে না? নবীর মন খারাপ, নবীর মন খারাপ বলে কি নবী আমার দ্বীনের দাওয়াত থেকে ঘরে বসে থাকবেন? না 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 না, আমার আল্লাহ আমাকে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য পাঠিয়েছেন। আল্লাহ নিজে বলেছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির। নবী আমার চাদর গায়ে দিয়ে শুয়ে আছেন। বাবা, চাদর গায়ে দিয়ে আপনারা মাঝে মাঝে শুয়ে থাকেন না, শুয়ে থাকেন না? নবী আমার চাদর গায়ে দিয়ে শুয়ে আছেন। আল্লাহ পাক নবীকে ডেকে বললেন, নবী আমার চাদর গায়ে দেওয়া নবী, নবীর নাম আল্লাহ কোনদিন ধরেননি। বলেন সুবহানাল্লাহ। মুহাম্মদ কোনদিন বলেননি। আমরা তো বেয়াদব নবীর নাম ধরি, আল্লাহ নবীর নাম কোনদিন ধরেননি। আল্লাহ বলে চাদর গায়ে দিয়া নবী আপনি উঠে পড়ুন, উঠে পড়ুন, ঘুমিয়ে থাকবেন না, দ্বীনের জন্য আপনি বেরিয়ে যান, বেরিয়ে যান। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা। আপনি বেরিয়ে যান, বেরিয়ে যান। যে আল্লাহর সঙ্গে নবীর এত সম্পর্ক, সেই আল্লাহর কাছ থেকে ওহী আসে না। 19-20 দিন হয়ে গেল, নবীর মনটা খারাপ। তারপরেও নবী আমার বেরিয়ে গেলেন দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য। বলো বলো বলো, আযান দিলে কে তোমাদেরকে মানা করে? বলো বলো, নামাজ পড়লে কে তোমাদের মসজিদের দ্বারে হই হই করে নাচানাচি করে? বলো বলো, কে মসজিদের ধারে গান বাজিয়ে দিয়ে তোমাদের নামাজ পড়তে দেয় না। এমন তো কোনোদিন হয়নি। আল্লাহর নবী যখন দ্বীনের দাওয়াত নিয়ে বাড়িতে বাড়িতে যেতেন, আর পিছনে পিছনে সব থেকে বড় দুশমন, ওই দুশমন নবীর চাচা আবু তালিব পিছনে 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 গিয়ে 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 আবু লাহাব পিছনে পিছনে গিয়ে গিয়ে আর যে লোকের সঙ্গে নবী কথা বলতেন হাত নাড়া দিয়ে দিয়ে তার কথা শুনতে নিষেধ করতেন। নবী কারোর সঙ্গে কথা বলবেন গিয়েছেন গোপনে গোপনে, আবু লাহাব কাজ বাজ ছেড়ে দিয়ে নবীর পিছনে পিছনে গিয়ে হাত নাড়া দিয়ে মুহাম্মাদের কথা শুনিস না। এরকম শত্রু আপনাদের কারো আছে? মিলাদ করলে কেউ ওখানে দাঁড়িয়ে বলে হয়েছে কোনো সময়? হয়েছে? আর নবী দ্বীনের দাওয়াত দিয়ে গেলে আবু লাহাব কি করত? হাত নাড়া দিয়ে মানা করত। নবীর সব থেকে জানের দুশমন কে ছিল বলেন তো? সব থেকে বড় দুশমন কে? কে এটা বলেন না? কে? না, সব থেকে বড় দুশমন আবু লাহাব। তাই তো তার নামে কোরআনে একটা সূরা নাযিল হয়েছে, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব আমরাতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আবু জেহেল তো নিজের চাচা না কি? আরে নিজের চাচা, আপন লোক শত্রুতা করলে বেশি ক্ষতি হয় না? হয় না? ঘরের লোক শত্রুতা করলে পিছনে পিছনে ঘোরাঘুরি করত। আল্লাহ নবী যখন কথা বলতেন আবু লাহাব হাত নাড়া দিয়ে দিয়ে মানা করত। আবার আল্লাহ নবী চলে আসলে ওই মানুষটা আবু লাহাব গিয়ে আবার তাকে বলতো, মুহাম্মাদের কথা শুনবি না, মুহাম্মদ পাগল হয়ে গেছে, মুহাম্মাদের কথা শুনবি না। তাকে বুঝিয়ে সুঝিয়ে বুঝিয়ে সুঝিয়ে আল্লাহ নবীর কথাটা ভোলানোর চেষ্টা করত। আল্লাহ নবী কিছু মনে করতেন না। আল্লাহ নবী ঘরে চলে আসতেন, সাহাবারা এই দৃশ্যগুলো দেখতে পেতেন। নবী কথা বলে, আবু লাহাব হাত নাড়া দিয়ে দিয়ে মানা করে। আবু লাহাবকে সাহাবারা ডাকলেন, হযরত আবু বকর সিদ্দিক ডাকলেন, হযরত ওমর ফারুক ডাকলেন, হযরত উসমান গনি ডাকলেন। ডেকে বললেন, ও আবু লাহাব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার নিজের ভাতিজা, তোমার নিজের ভাতিজা, আর সে একটা কথা বললে তুমি কাজ বাজ বাদ দিয়ে, ব্যবসা বাণিজ্য বাদ দিয়ে পিছন দিক থেকে কেন হাত নাড়া দিয়ে দিয়ে নিষেধ করো, দেখবে দেখবে তোমার হাত আমার আল্লাহ ধ্বংস করে দেবে, তোমার হাত আমার আল্লাহ নষ্ট করে দেবে। আবু লাহাব এত বদমাইশ ছিল, এদিক ফেরেন, আবু লাহাব এত খারাপ ছিল। পরের দিন হাতটা বার করে সাহাবাদের কাছে এসে বলতে, রে মুহাম্মাদের পাগল ভণ্ডরা, দেখ আমার হাত কি খারাপ হয়েছে? প্রত্যেক দিন হাত নাড়া দিয়ে দিয়ে পিছনে পিছনে ঘুরি, দেখ আগের দিনের থেকে আমার হাতটা আরো সুন্দর হয়েছে। তাই আল্লাহ কোরআন পাকে সূরা নাজিল করেছিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব। আবু লাহাবের হাতটা ধ্বংস হয়ে যায়, হাত ধ্বংস হয়ে গিয়েছিল, জীবিত কবর দেওয়া হয়েছে। তার বউটা কি আল্লাহর ওলি ছিল বলে মনে হয় নাকি? আবু লাহাবের বউর নাম কি? স্ত্রীর নাম কি বলেন বলেন? উম্মে জামিল। কি নাম? এখনো সেই জায়গাটা আছে, সেই গর্তটা। আল্লাহর নবী যখন ঘর থেকে নামাজ পড়তে যেতেন খানায় কাবায়, বাবে রহমাত বলে একটা দরজা আছে, ঠিক ওই সোজা কাঁটা কুড়িয়ে কুড়িয়ে ওখান থেকে ফেলে দিত নবীর কষ্ট দেওয়ার জন্য। এই উম্মে জামিল আবু লাহাবের থেকে আরো বাড়া ছিল, আবু লাহাবের থেকে আরো কড়া ছিল। যখন 19-20 দিন ওহী আসে না, ওই সময় উম্মে জামিল আমার নবীর কাছে এসেছে, আল্লাহর নবীর কাছে এসে বলে, এ মুহাম্মদ, তোর কাছে একটা শয়তান আসতো, ওই শয়তানটা তো আর আসে না, ওই শয়তানটা তো আর দেখতে পায় না। জিবরাইল আসতো, জিবরাইল আসে না, নবীর মন খারাপ। আর উম্মে জামিল বলে, মুহাম্মদ তোর কাছে যে শয়তানটা আসতো, ওই শয়তান তো আর আসে না। আল্লাহর নবী তাও রাগ করলেন না। আমার আল্লাহ সঙ্গে সঙ্গে একটা সূরা নাযিল করলেন, ওই সূরাটার নাম হলো সূরাতুদ দুহা, 30 পারার ভিতরে আছে। আল্লাহ বললেন, অদ্দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আল্লাহ বললেন, নবীরে, দিনের কসম খেয়ে আমি বলি, অদ্দুহা শব্দের অর্থ হলো দিনের বেলা, সকাল বেলা দিন যখন পরিষ্কার হয়, দেখতে কতই না ভালো লাগে, ঘুরতে কতই না ভালো লাগে, মাঠে ঘাটে যেতে কতই না ভালো লাগে। আল্লাহ ওই দিনের কসম খেয়ে বললেন অদ্দুহা, আমি দিনের কসম খেয়ে বলি নবী আমার, এই 19-20 দিন ওহী আসেনি, এই জন্য আমি তোমার উপরে রাগ করিনি, আমি দিনের বেলাও তোমাকে ভালোবাসি। ওয়াল্লাইলি ইযা সাজা, আল্লাহ রাতের অন্ধকারের কসম খেয়ে বললেন, নবী আমি রাতের বেলার কসম খেয়ে বলি, রাতের বেলাও তোমার উপরে আমার রাগ নেই, দিনের বেলাও তোমার উপরে রাগ নেই, আমি দিনের বেলাও তোমাকে ভালোবাসি, আর রাতের বেলাও তোমাকে আমি ভালোবাসি। বলেন সুবহানাল্লাহ। নবীর আর মন খারাপ থাকবে? মন খারাপ, ওহী আসে না। আল্লাহ সূরা নাজিল করে বললেন, নবী দিনের বেলাও যেমন ভালোবাসি, রাতের বেলাও তেমন তোমাকে ভালোবাসি। সবার নসিব জুটবে না এই জায়গায় বসা। আমবাগান জামবাগান এখানে সেখানে শীতের রাতে বসবে, যেখানে 10 রাত বসে থাকলেও একটা নেকি তো দূরের কথা, নেকির গন্ধও পাওয়া যাবে না, ঠিক না বেঠিক? আর এই মজলিসে বসলে কিছুই বলা লাগবে না, অটোমেটিক গুনার খাতা থেকে গুনাহগুলো মাফ হবে আর সওয়াবের পাল্লাটা ভারী হতে থাকবে। খুশি হয়ে বলেন সুবহানাল্লাহ। একবার দরুদ আল্লাহুম্মা। রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। শোনো মানো জানো কেমন ছিলেন আমার নবীজি, শোনো মানো জানো কেমন ছিলেন আমার নবীজি। তাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, তাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী। ওরে জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। উস্তনে হান্নানা ছিল এক খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন Rosul আকরাম। গাছটা নবীর বিরহে সদা কাঁদিতে রহে, গাছটা নবীর বিরহে সদা কাঁদিতে রহে। হতভাগ জেগে যত সাহাবায়ে কেরাম, হতভাগ জেগে যত সাহাবায়ে কেরাম। রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম। ওরে সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। আল্লাহুম্মা সকালে বলেন আলহামদুলিল্লাহ। আমাদের আল্লাহর পরিচয় আমাদের থেকে উঠে গেছে। কোরআনের ভিতরে সব থেকে আল্লাহর পরিচয় বেশি। আমরা যদি মুসলমান হয়ে আল্লাহর পরিচয়টা না জানলাম, আল্লাহকে না চিনলাম, তা কি চিনবো আমরা? আল্লাহ চিনতে গেলে আগে কোরআনের সঙ্গে জুড়ে থাকুন, কোরআনকে জিজ্ঞাসা করুন। এই কোরআন শুধু খতম পড়ার জন্য আর তারাবির জন্য, নামাজের জন্য আল্লাহ দেননি। এই কোরআন মানুষের মতো কথাও বলতে জানে। কোরআনকে জিজ্ঞাসা করুন, কোরআন আল্লাহর পরিচয়টা আমাকে বলো, সঙ্গে সঙ্গে কোরআন আপনাকে উত্তর দেবে। এটা খুশি হয়ে বলেন না সুবহান। কোরআনকে যদি জিজ্ঞাসা করেন, কোরআন বলো আল্লাহর পরিচয়টা আমাকে দাও, আমি একজন মুমিন মুসলমান, আল্লাহর পরিচয়টা আমার লাগবে। কোরআনকে জিজ্ঞাসা করার সঙ্গে সঙ্গে কোরআন জানিয়ে দেয়, ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদা ওয়ার রহমানুর রহিম। কোরআন পাক তেমন আল্লাহ পাক রব্বুল আলামিন 27 নম্বর পারার ভিতরে জানিয়ে দিলেন, ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদা। আল্লাহর পরিচয় যদি কোরআনকে জিজ্ঞাসা করেন, কোরআন বলেন আল্লাহ ছাড়া কেউ নাই। যেমন 10 থেকে যদি আপনাকে গুনতে বলি, 9 8 এমন করে গুনতে গুনতে এক যখন চলে আসবেন, একের পরে যদি আপনাকে গুনতে বলি আর কিন্তু আপনারা গুনতে পারবেন না, ঠিক না বেঠি? ঠিক তেমনই আমার আল্লাহর আগে আর কিছুই নেই, আল্লাহর পরে আর কিছুই নেই, সব কিছু আমার আল্লাহ। আপনি মনের ভিতরে কি চিন্তা ভাবনা করেন সেটাও আমার আল্লাহ জানেন। রাতের অন্ধকারে বলেন, ঘরের দরজা দিয়ে বলেন, জঙ্গলের ভিতরে বলেন, যেখানেই বলেন না কেন, যে চিন্তাই করেন এই খবর আমার আল্লাহ রাখেন না, রাখেন না। আল্লাহ বলে, বান্দা আমি শুধু দু চারটে গ্রাম চালাই না, রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন। কোরআন শরীফে আমার আল্লাহ সূরা রহমানের একটা আয়াত আপনাদের কাছে বললাম। আল্লাহ বলে, পূর্ব থেকে পশ্চিম গোটা পৃথিবীটা আমি আল্লাহ পরিচালনা করি। আমি আল্লাহ ঘুমাই না রে বান্দা, আমি আল্লাহ ঘুমাই না। বান্দা তোদের রাতে ঘুম দিয়েছি, আমি আল্লাহ কাজের জন্য দিয়েছি। তোরা রাতের বেলা রাত দুটোর সময় ট্রেন ধরবি বান্দা, রাত দুটোর সময় ডাব নিয়ে যাবি বান্দা, রাত দুটোর সময় পেশাব লেগেছে উঠবি। আমি আল্লাহ যদি ঘুমিয়ে থাকি, বল বল বান্দা, তোর চোখের পাতাটা কে খুলে দেবে? আমরা ঘুমিয়ে থাকলে আমাদের চোখের পাতাটা কে খুলে দেয়? একটা কথা বলেন বাবা, আল্লাহ খুলে দেয়। আমাদের নিঃশ্বাসটা যায় আর আসে, কে পরিচালনা করে? একবার কথা বলেন বাবা। আল্লাহ বলে, বান্দা আমিও যদি তোদের মতো ঘুমিয়ে যাই, আমিও যদি তোদের মতো ঘুমিয়ে পড়ি বান্দা, ভোরের বেলা যখন তোরা উঠবি, তোদের ওই চোখের পাতাটা খুলে দেবে কে? ওই চোখের পাতাটা খুলে দেওয়ার জন্য আমি আল্লাহ জেগে থাকি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। তিন পারার ভিতরে আয়াতুল কুরসি বলে একটা আয়াত রয়েছে। এই আয়াতটা সূরা বাকারার একটি আয়াত। কোরআন পাকের ভিতরে 6666 আয়াতের ভিতরে সবথেকে দামি আয়াত হলো আয়াতুল কুরসি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ এই আয়াতের ভিতরে বললেন, আমি আল্লাহ ঘুম থেকে পবিত্র, আমি আল্লাহ জাগ্রত থেকেও পবিত্র, আমি আল্লাহ আমাকে নিয়ে তোমরা পাল্লায় ওজন করতে যেও না। কেমন আল্লাহ জানেন, কোটি টাকাতে থাকলেও আপনি একটা বাচ্চা হবে না, আপনার যদি 100 বিঘে জমি থাকলেও একটা বাচ্চা হবে না। আল্লাহ বলে, বান্দা 1 কোটি টাকার মালিক, তাকেও মাঝে মাঝে আমি আল্লাহ বাচ্চা দিই না। সুন্দরী বউ নিজেও বড় সুন্দর, আল্লাহ বাচ্চা দিল না। আবার কাউকে আল্লাহ শুধু ছেলে আর ছেলে দিচ্ছে, বলে আল্লাহ একটা মেয়ে হলে ভালো হতো, মেয়ের খোঁজ পাওয়া যায় না, ঠিক না বেঠিক? আবার কাউকে আল্লাহ শুধু মেয়ে দিয়ে যায়, ছেলে হয় না। আমার আল্লাহ বলে কাউকে আবার ছেলে দেই মেয়ে দেই, এটা আমার হাত। আবার ইচ্ছা করলে আমি আল্লাহ কাউকে একটা বাচ্চাও দিই না, ঠিক না বেঠিক? আল্লাহ পারেন না? পারেন না। হ্যাঁ, আমার দেবাঙ্গা হুজুর এসে গেছেন বাবা, আমাদের মুরব্বী হুজুর আসবেন খুব তাড়াতাড়ি। একটা তাকবীর দেন তো, নারায়ে তাকবীর। এটা জোরে হয় না, নারায়ে তাকবীর। হুজুর আসবেন, আমরা অপেক্ষায় থাকবো, আপনার চলে আসুন। কত ইউটিউবার ভাইরা এসেছে, হুজুরদের খেদমতে এসেছে, ইসলামের দাওয়াত সারা পৃথিবীতে ছড়িয়ে দেবে। অনেক মানুষ ঘরে শুয়ে শুয়ে ওয়াজ নসিহত শুনে শুনে নামাজি হয়েছে, ভালো হয়েছে, সুদ ছেড়েছে, ঘুষ ছেড়েছে, বন্ধন ছেড়েছে। আরে ঠিক না বেঠিক? অনেক মানুষ ভালো হয়েছে, খারাপ বলুন আর ভালো বলুন, এরা অনেক খেদমত করছে। আসলে জায়গা করে দেবেন, খাওয়ার ব্যবস্থা থাকলে ব্যবস্থা করবেন, কারণ অনেক দূর থেকে মেহনত করে শীতের সময় তারা এসেছে আপনাদের এই মাহফিলটাকে সারা জায়গায় ছড়িয়ে দেওয়ার। এদের যদি খালেস অন্তর থাকে, আল্লাহ যেন এটা একটা নাজাতের ওসিলা বানিয়ে দেয়, দুনিয়াও হবে আখিরাতও হবে, ঠিক না বেঠিক? কোথায় যাচ্ছেন আপনারা? দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। আলিফ বলে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আলিফ বলে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। বা বলে বেহেশত ছাড়া কোনো মজা নাই, বা বলে বেহেশত ছাড়া কোনো মজা নাই। তা বলে তেলাওয়াত করো কোরআন ও আল্লাহর, তা বলে তেলাওয়াত করো কোরআন ও আল্লাহর। সা বলে সওয়াব পাবে পড়বে যতবার। জিম বলে জলদি করে করো না কোনো কাজ, জিম বলে জলদি করে করো না কোনো কাজ। হা বলে হারাম মাল খেও না তোমরা। খ বলে খারাপ কথা মুখে বলো না, খ বলে খারাপ কথা মুখে বলো না। দাল বলে দিল দিয়ে পড়ো তুমি কোরআন, জাল বলে জিকির করো আল্লাহ মেহেরবান, জাল বলে জিকির করো আল্লাহ মেহেরবান। র বলে রহম করেন তিনি দয়াবান। সা বলে জিদ করা শয়তানেরই কাম। সিন বলে সিজদা করো ওহে মুসলমান, সিন বলে সিজদা করো ওহে মুসলমান। শিন বলে শুকর করা মুসলমানের কাম। সাদ বলে সকালবেলা ঘুমিয়ে থেকো না, সাদ বলে সকালবেলা ঘুমিয়ে থেকো না। দাদ বলে দুঃখীর মনে কষ্ট দিও না। আলিফ বলে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, বা বলে বেহেশত ছাড়া কোনো মজা নাই। আল্লাহুম্মা সাল্লি আলা। আল্লাহর কোরআনের দিকে ফলো করুন বাবা। আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। পাঁচ পারার ভিতর থেকে একটি আয়াত আপনাদেরকে তেলাওয়াত করলাম। এ যুবকগুলো ভালো করে শোনো, বলো বলো, মৃত্যু থেকে তোমরা পালাতে পারবে না। চাঁদেও যদি যাও, সমুদ্রের নিচে বাড়ি হচ্ছে, সেখানে টাকা পয়সা করে যদি লুকিয়ে থাকো, মনে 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 যদি করো, এখান থেকে আমার টাকা হয়েছে বাংলাদেশে একটা ঘর করব, যদি মনে মনে করো পাকিস্তানে গিয়ে ঘর করব, লন্ডনে চলে যাব, ফেরেশতা এসে রামরায়ের ঘেরিতে আমার খুঁজে পাওয়া যাবে না। এই ধারণাটা তোমার ভুল হচ্ছে। তুমি মূর্খ দেশে বসবাস করছো, টাকা থাকলে যদি আমেরিকায় চলে যাও, জার্মান, Iraq, Iran, Japan, German যেখানে চলে যাও না কেন, মৃত্যুর সময় এসে গেলে ওই জায়গায় আজরাইল পৌঁছে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যার আত্মা আছে তার অবশ্যই মৃত্যু হবে। আল্লাহ মৃত্যুর হাত থেকে কাউকে রেহাই দেবে না। কোরআনে আরেকটা আয়াত খেয়াল করে দেখুন, ইযা জাআলহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যুর সময় এসে গেলে এক মিনিট আগেও হবে না বাবা। যদি আল্লাহ মনে করেন এই মিলাদ থেকে যেতে যেতে আপনার স্টক হবে, ওই জায়গায় স্টক হবে। যদি মনে করেন ভেলোরে গিয়ে চিকিৎসা করব, তাও হবে না, হবে না, হবে না। এক মিনিট আগেও হবে না, এক মিনিট পরেও হবে না। একজন চাষির মুখে আমি শুনছিলাম, ওই চাষিকে জিজ্ঞাসা করেছিলাম চাষ কখন ভালো হয়? চাষিটা বলছিল, মাওলানা, যতক্ষণ পর্যন্ত জমিতে ঘাম না ঝরানো হয়, ততক্ষণ পরিশ্রমের ঘাম না ঝরা হয়, চাষ ভালো হয় না। ঠিক তেমনই যুবকেরা, আমার মা বোনেরা, ততক্ষণ পর্যন্ত আমার রহমতের আল্লাহকে পাওয়া যাবে না যতক্ষণ না পর্যন্ত তাহাজ্জুদের নামাজের পাটিতে চাই নামাজের পাটিটা ভিজিয়ে না দিতে পারবেন, খোদার কসম ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারবেন না। বলেন সুবহানাল্লাহ।